না করে ভাষা। ও এখানকার লোকেদের ইংরাজি শেখাতে চায়, তো নিজেও উত্তম ভাবে বাংলাও শিখতে চায়। তুমি ওকে এ ব্যাপারে যাবতীয় সাহায্য করবে। তোমার প্রতি এটা আমার আদেশ। ঠিক আছে, ঠিক আছে সাহেব, নবাব যখন আদেশ করেছেন তখন আজ থেকে তুমি এখানে থেকে দেখো কতটা ইংরেজি শেখাতে আর বাংলা শিখতে পারো।
হ্যালো গাইস। হ্যালো। হ্যাঁ, টাকা কই ধরি আসলেন কালকে?
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, সাহেব এখন আমাদের অতিথিশালায়।
এটা হাওলাত কই নিয়ে দিছো টাকা?
আমি ওর কাছে ইংরাজি শিখতে শুরু করে শেখার কতদিনের স্বাদ আমার।
সাইকেল ধরি আইছেন?
আহা, কি মধুর ভাষা! হ্যাঁ।
সাইকেল ধরি আইছেন? অটো ধরি আইছেন নালে?
গোপাল ভাণ্ড বলিয়া কে আছে?
দেখো কাণ্ড, ঘর হইয়া গেল ভণ্ড।
তাড়াতাড়ি টাকা ধরি আইছেন।
গোপাল নয়, গোপাল, গোপাল, ওই তো গোপাল।
এই বেটা সাহেব আবার আমাকে খুঁজছে কেন?
তা সাহেব, গোপালকে কি দরকার?
মহারাজ, সাহেব মনে হয় জমি কিনবে, তাই।
No, আমি কোনো কাউ কিনিব না। নবাব বাহাদুর মেইনলি গোপালকে ইংরাজি শিখাইতে এবং তাহার কাছ হইতে কিছু বাংলা শিখিতে বলিয়াছেন। তিনি বলিয়াছেন গোপাল, oh, sorry, very sorry, no, no, Gopal. Am I right? Gopal. Gopal is very intelligent, I mean, বুদ্ধিমান।
এটা কিরকম হলো? আমি থাকতে নবাবের চোখে গোপাল বুদ্ধিমান হলো কি করে? না, প্রশ্ন হচ্ছে।
কিন্তু সাহেব, নবাব তো চিঠিতে এখানকার লোকেদের কথা বলেছেন। একলা গোপাল তো আর বহু বচনে লোকেরা হতে পারে না।
No, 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 no. আমি রাজসভার সকলকেই শিখাইতে। But Gopal will be the monitor.
শুনছো তো গোপাল কি বলছে?
সবই শুনতে পাচ্ছি মহারাজ। তা আমি কি সাহেবের সঙ্গে একটু কথা বলতে পারি?
অবশ্যই পারো।
সাহেব, আমি গোপাল ভাঁড়।
Oh, glad to meet you. Glad to meet you.
একটা কথা বলি, তুমি তো এখানে ব্যবসা করতে এসেছো।
Oh, yes, yes, absolutely.
তাহলে নিজের স্বাস্থ্যের কথা ভেবে তুমি আমাদের বাংলা ভাষাটা শিখে নাও, তাহলেই লেখা শিখে যাবে। এখানকার মানুষদের সাথে প্রাণ খুলে কথা বলতে পারলেই তোমার ভাষার আর কোনো সমস্যা থাকবে না, ব্যবসাও তোমার ভালো রকমই চলবে।
বাবা ভাত খান।
তাহলে আমাদের আর এই বয়সে কষ্ট করে ইংরাজি শিখতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Oh, rubbish. ইন্ডিয়ায় আসিয়া আমাকে নেটিভ ভাষা বাংলা শিখিতে হইবে? But Gopal, oh, no, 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 Gopal, Gopal Singh, আমাদের ইংরেজি ভাষা হলো rich language, rich.
কি এটা কি?
Not only rich, but rich language. So, এ ভাষা শিখিলেই তোমাদের লাভ হইবে।
হ্যালো গাইস,
Yeah, লাভ হইবে।
সাহেব কিন্তু ঠিক কথাই বলছেন মহারাজ।
আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই।
ইংরেজি হচ্ছে ভাষার রাজা, ওটা না শিখলে ঠিক মতো শিক্ষিত হওয়া যায় না।
Right you are. English is the king of all languages.
মন্ত্রী কিন্তু একেবারে খারাপ কিছু বলছে বলে তো মনে হয় না। তাহলে তাই হোক, কাল থেকে রাজপণ্ডিতের টলে ইংরাজি ভাষা শিক্ষা শুরু হোক।
গাইস, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই।
ইংরেজি লিখলে তখন
আপনি যখন বলছেন তখন শুরু হোক, তবে আমি প্রমাণ করে দেব যে ইংরাজি কোনোভাবেই ভাষার রাজা নয়।
আর যদি পারো সাবস্ক্রাইব করে কমেন্টে যে কি কয়টার সময় লাইভ করো, আমি সবার পরিবারে যুক্ত হবো লাইভে।
টানা 3 মাস হয়ে গেল, রোজ রোজ সব কাজকর্ম ফেলে ইংরাজি শিখতে যেতে ভালো লাগে না গোপাল।
দেখুন, নতুন নতুন কিছু শেখা কিন্তু খারাপ কিছু নয়।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আসলে আমার যেটা খারাপ লাগছে সেটা হলো দিবারাত্রি ইংরাজি ভাষা ভাষার রাজা, ইংরাজি ভাষা শ্রেষ্ঠ ভাষা বলে।
কোথাও বেরোচ্ছ নাকি?
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও সবাই।
একবার ওই রাজপণ্ডিতের টোল থেকে ঘুরে আসবো ভাবছি।
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও
বুঝলে রানী,
বন্ধুরা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
সাহেবের কাছে আমার লোকজনেরা কেমন ইংরাজি শিখছে।
তা একবার ঘুরে আসতে পারে, তবে সেদিন গোপালের কথাবার্তায় যা বুঝলাম তাতেও খুব।
বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও সবাই।
মাথায় তুলছে তাকে কি জানে। যাই হোক, আমি বরং একবার ঘুরেই আসি।
আমাদের ইংরেজি ভাষায় ওয়েল মানে ভালো, ওয়েল মানে আচ্ছা, আবার ওয়েল মানে কুয়ো।
কি করে ক্লিয়ার হবে সাহেব?
ভালো লাগে শাক।
তোমাদের ভাষার মধ্যেই তো দেখছি জগা খিচুড়ি দোষ হয়ে
হুম।
শাক ভালো করে চাবে খাইস,
গেছে।
মহালয়ার পুণ্য প্রভাতে মহাশক্তি মহামায়া দেখুন আগামী 21শে সেপ্টেম্বর রবিবার ভোর 5টায় শুধুমাত্র সোনি 8-এ।
শাক খাওয়া বলে না। তুই করবি।
কানহার দৈব রূপের প্রকাশ।
আনোয়ার হোসেন, তোমার নাম হৃদয়, আমার নাম হৃদয়।
কখনো ধরা দিলেন বিশ্বাসের, কখনো রইলেন স্বপ্নের তাই
তো বন্ধ হয়ে যাও, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে,
দেখুন যশোদা মায়ের নন্দন প্রতিদিন সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র সোনি 8।
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই। আনোয়ার হোসেন, তুমি কি লাইভ করো? ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও সবাই।
এটা কি করছিস? আমি তো আমার আম পেয়ে গেছি। যদি তুই তোর আম পেতে চাস তাহলে গাছের উপর উঠে পড় আর পেরে নে, সিম্পল। এটা চিটিং, তুই আমার সাথে এটা করতে পারিস না। আমি তো এমনটা করেও ফেলেছি। এবার কেটে পড় এখান থেকে। এখন আমার এই আমটা এনজয় করতে দে। চিকু, আমাকে আমার আম ফেরত দে, এটা আমি পেরেছি। পেরেছিস তুই সত্যি, কিন্তু খাবো এটা আমি। যা সরে যা এখান থেকে, না হলে।
হ্যাঁ?
তোর জন্য আমটা আমরা কেউ খেতে পারলাম না।
ঝামেলাটা তুই শুরু করেছিলি, আমি না।
এইবার আমি এই চিকু বান্টিকে আর ছাড়বই না। এরা আবার আমার কাজ ভেঙেছে। আমি এবার এদের বল টুকরো টুকরো করে ছাড়বো। কিন্তু এই বলটা এত চ্যাটচ্যাটে কেন? ছি, আমের আটি, এটা এখানে কি করে এলো? কিছু তো গন্ডগোল আছে।
ঠিক আছে, আমি পারছি আম, কিন্তু তোর জন্য একটার বেশি পারবো না।
হ্যাঁ, তুই একটা তো পার। হ্যাঁ হ্যাঁ, ঢিন্ডোরা আঙ্কেল এখানে? উনি যদি আমাদেরকে দেখে ফেলেন তাহলে উনি আমাদের আমের আচার বানিয়ে দেবেন। কি করি?
আঙ্কেল,
হ্যাঁ, এই আমটা তোমার জন্য, এটা তোমার ভাই বান্টির জন্য, এটা তোমার মাম্মির জন্য, আর এটা হলো তোমার পাপার জন্য। বরফির জন্য তুমি তো আম পারলেই না। পারো পারো পারো, আরো একটা আম পারো।
ঢিন্ডোরা আঙ্কেল, আসলে
ক্রিকেট খেলা বন্ধ করে দিলাম তো আম পাড়তে শুরু করে দিলে। হ্যাঁ,
চিকুকে বকা খেতে দেখে আমার খুব ভালো লাগছে, কিন্তু ও যদি খালি বকা খেতে থাকে তাহলে আমি আম খেতে পারবো না। ও হো হো, কিছু একটা করতেই হবে।
দূরে থাকো আমার আমের থেকে, বুঝলে?
এখন বান্টি করবে ঢিন্ডোরা আঙ্কেলকে জব্দ। আম আপনি পারছেন আর দোষ আমার দাদাকে দিচ্ছেন, এটা খুব অন্যায় করছেন ঢিন্ডোরা আঙ্কেল।
ঢিন্ডোরা, এসব কি হচ্ছে?
আরে দেখুন না সিঙ্গানিয়া বাবু, এই দুটো ছেলে আবার বদমাইশি শুরু করেছে। আম পাড়তে এই চিকুকে আমি আজকে হাতে নাতে ধরে ফেলেছি।
হ্যাঁ, কিন্তু ঢিন্ডোরা, আম তো তোমার হাতেই রয়েছে।
মানে
আঙ্কেল, আম আমরা নয়, ঢিন্ডোরা আঙ্কেল নিজে পেরেছেন,
তাও আবার গাছের ওপর চড়ে। দেখুন না, ওনার ড্রেসটাও কত নোংরা হয়ে গেছে।
এই পাতাগুলো কোত্থেকে এলো?
আমগুলো তুমি পেরেছো ঢিন্ডোরা, সেজন্য এই গাছের পাতা তোমার গায়ে লেগে আছে।
আপনি আমার কথা বুঝতে পারছেন না সিঙ্গানিয়া বাবু।
আমি সব বুঝতে পারছি। চুপচাপ ছেলে দুটোকে ওই আমগুলো দিয়ে দাও, এটাই হচ্ছে তোমার শাস্তি।
ছোটু, আজ তো তুই সত্যি পুরো ফাটিয়ে দিলি। দে দে, এবার আমার ভাগের আমটা আমায় দে।
হ্যাঁ,
দুটো তোর আর দুটো আমার।
চল যা এখান থেকে। একটা তোর আর তিনটে আমার।
তুই কি বলছিস? এটা তো চিটিং, আমি তোকে ছাড়বো না।
বাঁচিয়েছি তো আমি তোকে ভিন্দর আঙ্কেলের থেকে, নয়তো আম খাওয়া তো ছেড়ে দে, এখন তোর চিকু চচ্চড়ি হয়ে যেত। এই একটা আম পেয়েছিস, সেটা নিয়ে অ্যাডজাস্ট করে নে।
আরে বাবু, কোথায় চললে? আরে ভেতরে কোথায় যাচ্ছ?
বড় লোকেদের ফ্রেন্ডশিপ ডে পার্টিতে আমাকে যেতে বারণ করো না, স্পেশাল ইনভিটেশনে এসেছি।
ফ্রেন্ডশিপ পার্টি? কিন্তু কার?
সমর প্রতাপ সিং এর, আমার বেস্ট ফ্রেন্ডের পার্টি।
আচ্ছা বাবু, আমার ইনভিটেশনটা তো দেখাও।
এই দেখো, গোল্ডেন কালারের ইনভিটেশন কার্ড, কখনো দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্ড হয়তো গোল্ডেন কালারেরই হবে, কিন্তু ডেট এতে পুরনো আছে, চেক করো।
কি?
আগে হ্যাঁ, পার্টি কাল ছিল আর শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাও বাচ্চা।
ও নো, মানে আমি এইসবগুলো মিস করে গেলাম। গেম, খাবার, কেক, তার উপরে আমি আবার বাড়িতে বলে এসেছি যে আমি খুব মজা করবো পার্টিতে গিয়ে, খেয়ে দিয়ে আসবো, রিটার্ন গিফটও নিয়ে আসবো। এখন চিকু জানতে পারলে কথা শুনিয়ে শুনিয়ে আমার অবস্থা খারাপ করে দেবে। আমাকে যে করেই হোক এই কথাটা ওর থেকে লুকাতে হবে।
বান্টি যখনই কোনো পার্টি থেকে আসে তখনই চেঁচিয়ে চেঁচিয়ে থাকে, আজ আমি পার্টিতে এই করলাম ওই করলাম, কিন্তু আজ এইভাবে চুপচাপ কেন আছে? কিছু বলছেও না, না কোনো রিটার্ন গিফটের শখ, কিছু একটা গন্ডগোল তো আছে। বান্টি, তুই তো সমর প্রতাপের ফ্রেন্ডশিপ ডে পার্টিতে গেছিলি তাই না? কিন্তু ফ্রেন্ডশিপ ডে তো কালকে ছিল।
ফ্রেন্ডশিপ ডে? হ্যাঁ, আজকাল তো ফ্রেন্ডশিপ উইক পালন করা হয়, আর সমর প্রতাপ পার্টিটা আজকে রেখেছে।
কিন্তু তুই কিছু বলছিস না পার্টির ব্যাপারে। তো
কি বলবো আর কি বলবো না, পার্টিতে এত মজা করেছে যে এখন পুরো ক্লান্ত হয়ে গেছি। কত রকমের গেম আর কত রকমের খাবার।
আমি তো pizza, pasta, noodles, ice cream, cake সব মজা করে খেয়েছি।
এত মজা করেছিস, কিন্তু সামার প্রতাপকে গিফটটাই দিতে ভুলে গেছিস।
হ্যাঁ, না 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 না, গিফট দিয়েছি তো।
কিন্তু গিফট তো এখানেই আছে।
ও, এটা তো রিটার্ন গিফট।
কি ভুলভাল বলছিস, আমি দেখেছিলাম এটাই দেবি। এই র্যাপিং পেপার দিয়ে প্যাক করে তুই ওর জন্য গিফট নিয়ে গেছিলি।
না রে, এখন যদি ও রিটার্ন গিফটের জন্য সেম র্যাপিং পেপার ইউজ করে তাহলে আমি কি করব?
আচ্ছা, তাহলে দেখা কি রিটার্ন গিফট দিয়েছে।
এখন না, আমার গিফট আমার যখন ইচ্ছা আমি তখন খুলবো।
হ্যাঁ, তো সবসময় আমাকে রিটার্ন গিফট দেখিয়ে পেছনে লাগে, আর আজও গিফটটা খুলতেই চাইছে না। কিছু তো গন্ডগোল আছেই, একবার এটাকে খুলে দেখতেই হবে। আমি দেখতে চাই এর মধ্যে কি আছে।
হ্যাঁ,
বান্টি, তোকে এটা এক্ষুনি আমার সামনে খুলতে হবে।
আমি বললাম তো আমি খুলবো না, খুলবো না, খুলবো না। আরে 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 আমি খুলবো না বলছি তো।
দাঁড়া বান্টি,
আরে
আরে আরে আরে, করছো তোমরা দুজনে?
আরে দাঁড়া দাঁড়া, দেখতে দে।
আরে,
মাম্মি, আমি ওর রিটার্ন গিফটটা দেখতে চাই।
আর ওকে আমি আমার রিটার্ন গিফট দেখাতে চাই না।
বান্টি, আরে আরে, এটা তো সেই গিফট যেটা তুই সামারকে দিতে চেয়েছিলি। এবার তুই কি বলবি যে সামার শুধু গিফট পেপারই নয়, তোর গিফটের আইডিয়াটাও কপি করে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কেন হতে পারবে না, গিফটটা তো তোর সামনেই খোলা হলো নাকি?
মাম্মি, এটা একটু বাড়াবাড়ি হচ্ছে না? সামার বান্টিকে সেম গিফট সেম পেপারে র্যাপ করে দিয়েছে। আমার এই কোইন্সিডেন্সে একটু সন্দেহ হচ্ছে, এমনটা আবার নয় তো যে বান্টি পার্টিতে যায়নি?
কেন হতে পারে না? চিকু, একবার তুমিও তো গেছিলে ভিকির সেই বার্থডে পার্টিতে, আর তুমি ওকে যে গিফটটা দিয়েছিলে ঠিক ওই রকমই দেখতে ও তোমাকে রিটার্ন গিফট দিয়েছিল।
হ্যাঁ? হ্যাঁ মাম্মি, কিন্তু এটা,
আরে চিকু চচ্চড়ি, পি দিয়ে খালি পার্টি নয়, পড়াশোনাও হয়, তাই সেটাতেও মন দে এবার।
হ্যাঁ হ্যাঁ চিকু, তোমাকে কিন্তু এবার পড়াশোনা মন দিয়ে করা উচিত।
কিন্তু মাম্মি,
কিন্তু কিন্তু কিচ্ছু নয়, সরো, আমাকে কাজ করতে দাও।
একটুর জন্য বেঁচে গেছি।
এইভাবে বেঁচে পালাতে দেবো না বেটা বান্টিকে। এইটা তো কনফার্ম যে বান্টি সামারের পার্টিতে যায়নি, শুধু কোনোভাবে ওর মুখ থেকে সত্যিটা জানতে হবে। আহা, কি সুগন্ধ! আমি তো পেট ভরে খাবো। যদি বান্টি পেট ভর্তি করে খায় তাহলে ও নুডলসের দিকে তাকাবেও না।
আমি তো পার্টিতে যাইও নি আর কিছু খাইও নি, কত জোরে খিদে পেয়েছে, আর আমার ফেভারিট নুডলস তো সামনে পড়ে রয়েছে।
হ্যাঁ বান্টি, তুই নুডলস খাবি নাকি?
ও না না, তুই তো পার্টিতে পেট ভরে খেয়েছিস বললি।
আমার নুডলস খাবার কোনো দরকার নেই, আমি পেট ভরে পাস্তা, পিৎজা, কেক, নুডলস সব খেয়েছি।
এখন তো খাবি না, কিন্তু আমি চলে গেলে নিজেকে আটকাতেও পারবি না। একদম হাতে ধরবো তখন। আমার একটু কাজ আছে, আমার নুডলসে একদম হাত দিবি না, কেমন?
রাস্তা পরিষ্কার হয়ে গেছে, একটু নুডলস খেয়ে পেটটা ভরিয়েই ফেলি।
ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
কি হলো?
ছোট, তুই ভুলে গেছিস যে আমি বড়। তুই নুডলস খেতে এসেছিস মানে তোর খিদে পেয়েছে, মানে তুই পার্টিতে কিচ্ছু খাসনি, তার মানে তুই পার্টিতে যাসনি।
আমি তো জল খেতে এসেছিলাম। সরে যা আমার সামনে থেকে।
আবার বেঁচে পালালো।
বান্টি শোনো, তোমার ফ্রেন্ডশিপ ডে পার্টিতে যে ছবি তুলেছিলে সেগুলো আমার মোবাইলে এসেছে।
এগুলো তো সব কালকের ছবি হবে, যেখানে আমি ছিলামই না। আর এটা দেখলে চিকু তো জানতেই পেরে যাবে যে আমি সামার প্রতাপের পার্টিটা মিস করে গেছি।
বান্টি তো পার্টিতে যায়নি, আর এই ছবিগুলো দেখলেই ওর মিথ্যেটা ধরা পড়বে। ওয়াও, পার্টির ছবিগুলো আমাকেও দেখাও।
মাম্মি মাম্মি, আমাকে দেখাও না ছবিগুলো। দাদু আমাকে ফোন দাও।
বান্টি দাঁড়া, আমি ছবিগুলো দেখতে চাই।
আরে আরে দাঁড়াও, কি করছো তোমরা?
দাঁড়া বান্টি, দেখা আমার ফটো। আরে আমি বললাম না দাঁড়া, পালাচ্ছিস কোথায় তুই? দাঁড়া বান্টি, দাঁড়া, ওই ফোনটা আমায় দে। এটা তো কোনো ছবিই নেই। মাম্মি, ও সব ছবি ডিলিট করে দিয়েছে। এই বান্টি কখন থেকে নাটক করছে? ও পার্টিতে কখনো যায়নি, এই জন্য সব ছবি ডিলিট করে দিয়েছে।
আমি কেন ছবিগুলো ডিলিট করব? এগুলো সব চিকু করেছে, কারণ আমাকে হিংসে করছে। কারণ ওকে না ডেকে সামার আমাকে পার্টিতে ডেকেছিল, এটা ওর পছন্দ নয়।
ওহো, বন্ধ করো এসব, কি করছো তোমরা? পার্টিতে গেছে যায়নি, গিফট দিয়েছে কে দেয়নি, আমরা তো কিছুই বুঝতে পারছি না। দেখো তোমাদের সঙ্গে দেখা করতে কে এসেছে। বাবু তুমি বসো, আমি তোমার জন্য কিছু খাবার আনছি।
আমি আছি।
জমা ছবি।
আরে এ আবার কোত্থেকে চলে এলো?
আজ সমর প্রতাপ সিং একদম রয়্যাল এন্ট্রি নিয়েছে। বান্টির তো এবার 12টা বাজলো বলে।
বান্টি, তুমি আমার পার্টিতে
এসেছিলাম তো, কি মজা করেছিলাম, দারুণ পার্টি ছিল। এমন পার্টি তো আমি কোনোদিন দেখিনি, তাই না?
হ্যাঁ, এসেছিলে তো, মনে পড়েছে।
আচ্ছা, আমাকে একটা কথা বল, তুই তোর এই পার্টিতে রিটার্ন গিফট কি দিয়েছিস?
আমি রিটার্ন গিফটে ওই বোর্ড গেম।
অত বুদ্ধি করা যায়, করে দিলে হয়, দিয়ে এই পাখা মালিশ
না না, বোর্ড গেম দিইনি তো।
আরে কি দিয়েছিলিস সেটা বল না, যেটা তুই দিসনি সেটা কেন বলছিস?
করে পাখা না দিয়ে দিলে মুখি হয় বাড়াই গেল,
হ্যাঁ হ্যাঁ, ওই আমি বান্টিকে রিটার্ন গিফটে
বাইরে বাড়াই হয়।
আরে কাল অব্দি সময় নিবি নাকি?
এসি।
হ্যাঁ, ছোট করিয়ে কি করা লাগলে চকুর পায়া
হ্যাঁ, এসি?
না না, আমি তো বলছি কোনো এসি টেসি দিইনি, আমি তো রিমোট দিই।
একটা করে
রিমোট?
চকি কেন দেয় না, মুই আর দুঃখ বেলে হেরে মুই কষ্ট করে খুঁজিয়ে আনিয়ে ছোট বিবি টাকা বানিয়ে দিলে
হ্যাঁ, আরে আমি বলছি আমি তোকে রিটার্ন গিফটে রিমোট কন্ট্রোল গাড়ি দিয়েছি, যেটা গাছের উপর দিয়েও যেতে পারে।
চকি কেন দিলে হয়,
কিন্তু আমি
ব্যাস, অনেক গোয়েন্দাগিরি হয়ে গেছে তোমার চিকু।
চকি কেন দিলে তা ঘর
বান্টি পার্টিতেও গেছিল আর ও রিটার্ন গিফট হচ্ছে।
ছোট করে পায়া করলে হয় একটা করে তাহলে অত বুদ্ধি না হয়, দুই তিন হয়
তোমার এই সন্দেহ করা বন্ধ করে এবার। চলো সবাই খেতে এসো।
সামার, তুই কি নিয়ে এসেছিস এখানে?
আপনার করলে হয়, এই পাখে একটা ঝুলি খুলি দিলে হয়, চকি দিয়ে না
আমার জন্য পেস্ট্রি আছে?
আগে তুমি আমায় আমার পার্টির ফ্রেন্ডশিপ গিফট দাও, তারপরেই তুমি পাবে ওই পেস্ট্রি।
থাক থাক তোমারও আছে
মাম্মি, কাল আমার স্কুলে পেট ডে আছে। সমস্ত স্টুডেন্টসরা নিজেদের পেটসকে স্কুলে নিয়ে আসবে। এই জন্য বরফিও কালকে আমার সাথে স্কুলে যাবে।
আমি ওই স্কুলেই পড়ি, আর আমাকেও স্কুলে পেট নিয়ে যেতে বলেছে। তাই বরফি তোর সাথে নয়, আমার সাথে যাবে।
বাতিরে জলে দিবে বলি তো।
এই, তুই কোথা থেকে মাঝখান থেকে এলি? আমি মাম্মির সাথে কথা বলে নিয়েছি, আর এটা এখন ফাইনাল হয়ে গেছে।
আহ না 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 না, খাওয়া শেষ।
বরফিকে স্কুলে আমি নিয়ে যাব, বুঝলি?
তুই।